এই যে একটা লাইট, এটা হচ্ছে ক্যাপ। ক্যাপটাকে আপনার মনে করেন যে প্রথমে আপনাকে ক্যাপ পাঞ্চ করে নিতে হবে। একটা লাইট এখানে বসিয়ে নেবেন, বসিয়ে নিয়ে আপনাকে পাঞ্চ করে নিতে হবে ক্যাপ পাঞ্চিং মেশিনে। বসিয়ে নিয়ে হাত দিলাম, এই দেখুন পাঞ্চ হয়ে গেল লাইটের ক্যাপ। সোল্ডারিং করা আছে, আমাদের সোল্ডারিং ক্যাপের কোয়ালিটি দেখেন, এগুলো হচ্ছে কোয়ালিটি হয়ে গেল। পরে আমাদেরকে এই টিকলি আছে, টিকলির মিডিল দিয়ে আপনাকে লাইটটাকে বের করে নিতে হবে। এভাবে এভাবে আপনি লাইটটাকে নিয়ে এইভাবে প্রেস করলেন, এখানে একটা টিকলিটা লেগে গেল। আমরা আপনাদের এতটুকু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের মালের আপনি কোয়ালিটি দেখতে পারেন এবং প্রাইস দেখতে পারেন। আমি যে প্রাইসে আপনাকে দেবো, যেই মাল দিচ্ছি সেই মাল আপনি কলকাতা যাচাই করে বা দিল্লিতে যাচাই করে দেখতে পারেন আমি কী রেটে মাল দিচ্ছি আর ওনারা কী রেটে মাল দিচ্ছে।
সাতশো টাকা, সাড়ে নশো টাকা। এই আইটেমগুলো যেটা দেখতে পাচ্ছেন মুভেবল আছে, এগুলো যখন অন করবেন সাইড দিয়ে ওটা মুভ করবে। খুব বেস্ট কোয়ালিটি এবং চিপ প্রাইসে দিয়ে দেবো। এমআরপি আছে একুশশো নিরানব্বই টাকা। আনলিমিটেড যত ইচ্ছা জল এটার থেকে আপনারা নিতে পারেন। সুইচ অন করবেন, সাথে সাথে গরম জল বার করা হবে। আপনার দু বালতি ভরুন, তিন বালতি ভরুন, যত ইচ্ছা গরম জল আপনারা ইনস্ট্যান্ট নিতে পারবেন। এটা পেয়ে যাবেন শুধুমাত্র নশো টাকায়। যাদের কোয়ান্টিটি হাই আছে তাদের জন্য আরো এটাতে ডিসকাউন্ট আছে। আর সাথে এটাতে আমরা দিচ্ছি দু বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মাল খারাপ হবে নতুন মাল পেয়ে যাবেন।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
স্যার নমস্কার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার।
স্যার প্রথমেই আপনি আপনার পরিচয়টা দিয়ে দেবেন।
তো আমার নাম হচ্ছে সুদীপ নন্দী, আমাদের কোম্পানির নাম INEX Lighting Industries.
আচ্ছা স্যার, আপনাদের এই কোম্পানির সম্পূর্ণ অ্যাড্রেসটা কি আছে?
কোম্পানির অ্যাড্রেসটা হচ্ছে Siliguri, নর্মাল Siliguri Ghugumali বলা হয় এই জায়গাটাকে।
আচ্ছা স্যার, আমার দর্শক বন্ধুরা যদি আপনার এই কোম্পানিতে আসতে চান কিভাবে আসবেন?
কেউ যদি বাই বাসে যদি আসতে চান তো Siliguri জংশন বা এয়ারভিউ মোড়ে নামতে পারে। তারা ওখান থেকে বাসে নামলে ওখান থেকে টোটো বা অটো পেয়ে যাবে, আমাদের এখানে ডাইরেক্ট চলে আসতে পারে। আর যদি কেউ যদি বাই ট্রেনে যদি আসতে চান তাহলে তারা এনজেপি স্টেশনে বা Siliguri জংশনে নামবে, তো সেখান থেকে আপনার কোটমোড় পর্যন্ত আসলো, কোটমোড় থেকে টোটো অ্যাভেলেবেল এখানে চলে আসতে পারেন।
স্যার আপনাদের ফোন নাম্বার আমি ভিডিও ডিসপ্লেতে দিয়ে দিলাম, যদি দর্শক বন্ধুদের কোনো সমস্যা হয় আপনাকে ফোন করলে নিশ্চয়ই গাইড করে দেবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ একদম ফোনে গাইড করে দেওয়া হবে, plus live location total details আপনাকে সব কাস্টমারদেরকে বুঝিয়ে দেওয়া হবে।
আচ্ছা তো স্যার, আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসা সম্পর্কে আলোচনা করতে চাইছেন?
স্যার আজকে আমরা বলতে যাচ্ছি আমাদের এলইডি লাইটের মেটেরিয়ালসের ব্যাপারে, আপনাদের এলইডি লাইটের বিজনেস কীভাবে করতে পারেন বা যারা বিজনেস করছে অলরেডি তারা কিভাবে ব্যবসাটাকে গ্রো করতে পারবে বা কিভাবে আরও উপরে নিয়ে যেতে পারবে সে ব্যাপারে।
তো স্যার এত ব্যবসা থাকতে আপনি এই ব্যবসাই কেন করতে বলছেন দর্শক বন্ধুদের?
ব্যবসা তো মার্কেটে অনেক কিছু আছে, এটা করছে কারণ হচ্ছে দেখুন আপনার মার্কেটে একটা ছোট একটা গ্রাম এলাকা থেকে শুরু করে আপনার শহর এলাকা যেখানেই যান, ঘরে হোক বাইরে হোক সব জায়গাতে এলইডি লাইটটা প্রয়োজন।
একদম তাই। আচ্ছা
আর এলইডি লাইট প্রয়োজন, আর এলইডি লাইটের প্রফিট মার্জিনও বেশি আছে, সব কিছু ফেসিলিটি সব কিছু বেশি আছে, সেই কারণে আমরা সাজেস্ট করছি এলইডি লাইটের বিজনেসটা করতে।
আচ্ছা, আর এলইডি লাইটের ইনভেস্ট কত করতে হবে দর্শক বন্ধুদের এবং লাভ কতটা হবে সেটা একটু বলে দিন।
বেশি না, আপনি যদি নতুন গ্রাহক যারা নতুন যদি স্টার্ট আপ যদি শুরু করতে চায় তার শুধুমাত্র পাঁচ হাজার টাকা থেকে ব্যবসা শুরু করতে পারেন। আর পাঁচ হাজার টাকা, হ্যাঁ আরামসে পাঁচ হাজার টাকা দিয়ে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করা যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্যার এই ব্যবসাটি আমার দর্শক বন্ধুরা কিভাবে করতে পারবেন?
হুম এই ব্যবসাটি দর্শক বন্ধুরা দুরকম করে করতে পারেন। এক হচ্ছে র মেটেরিয়ালস নিয়ে নিজের ব্র্যান্ডে বা যে ব্র্যান্ড প্রিন্ট করা থাকছে সেই ব্র্যান্ড নিয়ে র মেটেরিয়াল ম্যানুফ্যাকচারিং করে সেল করতে পারেন। আরেক হচ্ছে রেডিমেড রেডি প্রোডাক্ট থাকছে, ওনারা নিয়ে হোলসেলিং দিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা
হ্যাঁ, দুরকম করেই ব্যবসা ওনারা চাইলে করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো স্যার এই র মেটেরিয়ালগুলো আমার দর্শক বন্ধুরা কোথা থেকে পাবেন?
র মেটেরিয়ালসের এ টু জেড আপনার র মেটেরিয়ালসের ম্যাটেরিয়ালস হয়ে গেলো, মেশিন হয়ে গেলো, ছোটো যে স্ক্রু হয় এর থেকে শুরু করে সিলিকন পেস্ট যা কিছু থাকে একটা লাইট বানাতে, তার জন্য কাস্টমারদের দর্শকদের কারো কোথাও যেতে হবে না, সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনি তো বললেন আপনাদের এটা শিলিগুড়িতে আছে আপনাদের, তো আমার দর্শক বন্ধুরা কলকাতা থেকে শিলিগুড়িতে আপনার কাছ থেকে র মেটেরিয়াল নেওয়ার জন্য কেন আসবে সেটা একটু বলে দিন।
হুম কলকাতার থেকে খালি কলকাতা নয়, আমাদের অল ওভার ইন্ডিয়াতে মাল যাচ্ছে, দিল্লি যাচ্ছে, এসে যাচ্ছে। তো কলকাতা থেকে আসবে কেন কাস্টমাররা? আসে দু কারণে, এক হচ্ছে আপনার প্রাইস আর কোয়ালিটি। আমরা আপনাদের এতটুকু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের মালের আপনি কোয়ালিটি দেখতে পারেন এবং প্রাইস দেখতে পারেন। আমি যে প্রাইসে আপনাকে দেবো, যে মাল দিচ্ছি সেই মাল আপনি কলকাতা যাচাই করে বা দিল্লিতে যাচাই করে দেখতে পারেন আমি কী রেটে মাল দিচ্ছি আর ওনারা কী রেটে মাল দিচ্ছে। যেরকম আমাদের মাল যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই চারটে কার্টুন, এগুলো মাল আমাদের ডেলিভারি হবে। এক দেখুন এক একটা কার্টুন যে এগুলো আছে সব গ্যারান্টি প্রোডাক্ট যাচ্ছে। এক একটা কার্টুন আপনার হেভি আছে আপনার, এগুলো চারটা কার্টুন হয়েছে, ভিতরে মাল প্যাকিং হচ্ছে, আমার যাবে এগুলো।
আজকে মেনলি আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের এলইডি লাইট র মেটেরিয়ালস নিয়ে। সাথে আমরা কিছু কিছু কালেকশন যেটা আমাদের এসে গেছে এখন শীতকালের, শীতকালের এসব কিছু কিছু কালেকশন এসেছে, যা রুম হিটার, গিজার এসব এসে গেছে। রুম হিটার আমরা শুধুমাত্র সাতশো টাকার থেকে আমরা রুম হিটার দিয়ে দেবো। সাতশো টাকা, সাড়ে নশো টাকা। এই আইটেমগুলো যেটা দেখতে পাচ্ছেন মুভেবল আছে, এগুলো ঘোরা, এগুলো যখন অন করবেন সাইড দিয়ে ওটা মুভ করবে। খুব বেস্ট কোয়ালিটি এবং চিপ প্রাইসে দিয়ে দেবো। এমআরপি আছে একুশশো নিরানব্বই টাকা, মানে হিউজ প্রফিট আপনারা আর্ন করতে পারবেন এগুলো বিক্রি করে। পার পিস মাল আপনারা হোলসেলেও যদি দেন পাঁচশো টাকা করে আপনারা প্রফিট রাখতে পারবেন। সাথে এরকম বহুত ধরনের ভ্যারাইটিস আমাদের কাছে মেটেরিয়ালস আছে, এই সব কিছু। তারপরে আমাদের গ্যারান্টি নন গ্যারান্টি বহুত ভ্যারাইটি আছে, সেসব বিষয়ে আজকে আলোচনা করব। দেখুন আমার হাতে একটা দেখতে পাচ্ছেন গিজার, ইনস্ট্যান্ট গিজার। আপনারা নর্মালি মার্কেটে যেটা হয় লিটার সিস্টেম থাকে, পাঁচ লিটার, দু লিটার, তিন লিটার এরকম সিস্টেম থাকে, ওই লিটার হিসেবে হয়। এটা ইনস্ট্যান্ট আনলিমিটেড, যত ইচ্ছা জল এটার থেকে আপনারা নিতে পারেন। সুইচ অন করবেন, সাথে সাথে গরম জল বার করা হবে। আপনার দু বালতি ভরুন, তিন বালতি ভরুন, যত ইচ্ছা গরম জল আপনারা ইনস্ট্যান্ট নিতে পারবেন। এটা পেয়ে যাবেন শুধুমাত্র নশো টাকায়। যাদের কোয়ান্টিটি হাই আছে তাদের জন্য আরো এটাতে ডিসকাউন্ট আছে। আর সাথে এটাতে আমরা দিচ্ছি দু বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মাল খারাপ হবে নতুন মাল পেয়ে যাবেন, ফুললি গ্যারান্টি আছে। আপনারা মার্কেটে যাচাই করতে পারেন, এরকম কোয়ালিটির এরকম প্রাইসে উইথ গ্যারান্টিতে কেউ দিতে পারবে না। আর সবগুলো এখানে ম্যাটেরিয়াল যেগুলো দেখছেন আমাদের যেসব আইটেম, এগুলো সব আমাদের নিজস্ব ব্র্যান্ডে করা আছে, ইলেকট্রা ব্র্যান্ডে আমাদের করা আছে। সবকিছু আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন। চলুন এবার আমরা এলইডি লাইটের কিছু কিছু জিনিস ওগুলো দেখে নিচ্ছি। যদি আপনারা নাইন ওয়ার্ডের র মেটেরিয়ালস নিয়ে ব্যবসা শুরু করতে চান তাহলে আমাদের কাছ থেকে গ্যারান্টি আইটেম এরকম করে পেয়ে যাবেন, যা আমাদের খুব সুন্দর করে র্যাপিং করে প্যাকেট করা থাকে। এরকম করে কার্টুনে এরকম করে আপনাদের আমরা একটা একটা করে প্যাকেট করে দিই আমরা এরকম করে।
যাতে কি হয় আপনাদের মালগুলো খুব সেফটিতে যায়, মালগুলো কোনো ড্যামেজ হবে না। এই সিসকা হাউজিং দিয়ে, অ্যালুমিনিয়াম হাউজিং দিয়ে আমরা ফুললি গ্যারেন্টির ম্যাটেরিয়াল, হাই কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি। সাথে সাথে আমাদের যেরকম নন গ্যারান্টির আইটেম যদি চলে আসেন, আমাদের নন গ্যারান্টির ক্যাপের কোয়ালিটি দেখতে পারেন আপনারা। এরকম কোয়ালিটির আমরা ক্যাপ দিচ্ছি, যেটা আপনার নর্মালি অনেকে কমপ্লেন থাকে, যারা যারা কলকাতা থেকে মাল নেন বা এসে করেন, তারা একটা জিনিস লক্ষ্য করবেন, কাজ করলে হাত কালো হয়ে যায়, ক্যাপের কোয়ালিটি ভালো থাকে না। কিন্তু আমাদের কাটিং ওয়্যারে বানানো প্লাস পালিশ ক্যাপ, ক্যাপগুলো খুব চকচকা পেয়ে যাবেন। যেরকম মাল নেবেন সেরকম কোয়ান্টিটিতে মাল পেয়ে যাবেন। আমাদের এরকম ফুল দু হাজার পিসের এরকম করে কার্টুনের পেটি আছে। এগুলো সব ক্যাপের কার্টুন যেগুলো দেখছেন, এগুলো দু হাজার পিসের ক্যাপের কার্টুন। সাথে আপনার যদি নিজস্ব কোনো ব্র্যান্ড থাকে, যে ব্র্যান্ডে আপনি নিজস্ব ব্র্যান্ড বানিয়ে সেল করতে চান, মিনিমাম আপনি একশো পিস মালও যদি আপনি নেন, আপনার নিজস্ব ব্র্যান্ডে আমরা বানিয়ে দেবো। আমাদের মেশিন আছে, মেশিনে আপনাদের নিজস্ব ব্র্যান্ড প্রিন্ট হয়ে যাবে, যেখানে শুধুমাত্র একশো পিস মাল নিয়ে আপনার নিজস্ব নামে, নিজস্ব নাম দিয়ে আপনারা মাল বানিয়ে বের করে করে সেল করতে পারেন।
এখন আপনাদেরকে আমি একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি, একটা লাইট কত সহজে আপনার তৈরি করতে পারবেন, একটা লাইট কত ইজি, কত তাড়াতাড়ি আপনার একটা, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটা লাইট কত বানানো কত ইজি, আপনাকে এখনই আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এই যে একটা লাইট, এটা হচ্ছে ক্যাপ। ক্যাপটাকে আপনার মনে করেন যে প্রথমে আপনাকে ক্যাপ পাঞ্চ করে নিতে হবে। একটা লাইট এখানে বসিয়ে নেবেন, বসিয়ে নিয়ে আপনাকে পাঞ্চ করে নিতে হবে ক্যাপ পাঞ্চিং মেশিনে। বসিয়ে নিয়ে দিলাম, এই দেখুন পাঞ্চ হয়ে গেল লাইটের ক্যাপ। সোল্ডারিং করা আছে, আমাদের সোল্ডারিং ক্যাপের কোয়ালিটি দেখেন, এগুলো হচ্ছে কোয়ালিটি হয়ে গেল। পরে আমাদেরকে এই টিকলি আছে, টিকলির মিডল দিয়ে আপনাকে লাইটটাকে বের করে নিতে হবে। এভাবে এভাবে আপনি লাইটটাকে নিয়ে এইভাবে প্রেস করলেন, এখানে একটা টিকলিটা লেগে গেল, টিকলি আপনার বসে গেল। এখন এটাকে আপনাকে লাগাতে হবে, এটাকে আপনাকে প্লেট কানেক্ট করতে হবে।
ডি ডিওবির সঙ্গে লাগিয়ে দিতে হবে।
এখানে সিলিকন বা স্ক্রু লাগিয়ে দিয়ে কানেক্ট করে নেবেন, লাইটটা হয়ে যাবে।
ওকে ওকে,
দেখুন এখন যেরকম এটা আপনার করার পরে এখন এটাতে আপনার ডিওবি যে প্লেট আছে সেটা হচ্ছে এখানে এখন সোল্ডারিং করা হবে সিলিকন লাগানোর পরে। তারটা মিডল দিয়ে বার করে নিয়ে এখন আপনাকে সোল্ডারিং করে নিতে হবে এভাবে। সেম আমাদের ওই ওই সোল্ডারিং আয়রনই আমরা ইউজ করি। দেখুন লাগাতে লাগাতে লাইট বসে যাচ্ছে। লাইটের তারের যে আমাদের কোয়ালিটি আছে, কোয়ালিটিগুলো দেখুন, এটাতে আপনার কিছু ইলেকট্রিক খরচা কম হচ্ছে। যখন কোয়ালিটি বেটার হয় সেখানে ইলেকট্রিক খরচা কম, সব কিছু কম, লাইট রেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আপনি যদি চান এটাকে একবার জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাকে আমি। দেখুন লাইট জ্বলছে।
আচ্ছা, এর মধ্যে যে হ্যাঁ
এখন আপনাকে এটাকে ডিফিউজার লাগিয়ে দিলেন, লাইট কমপ্লিট, লাইট রেডি। এখন আমি এটাকে ডিফিউজার লাগিয়ে দিলাম, এন্ড বিক্রির জন্য আপনার রেডি। এন্ড একটা বক্সে ভরলেন, সেল করে দিলেন, বাস।
আচ্ছা, মানে এতটাই সহজে এতটাই তাড়াতাড়ি একটা লাইট তৈরি করা যাচ্ছে।
হ্যাঁ, এক মিনিটে লাইট রেডি, এক মিনিটে লাইট রেডি হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এসিডিসির যে বডি আছে, এটা হচ্ছে এসিডিসির বডি কোয়ালিটি দেখেন।
তারপরে হচ্ছে এটার এসিডিসি বডির সাথে এটার যে রিং চুড়ি, যেটা আমি ভিতরে আপনাদেরকে একটা বানিয়ে একটা স্যাম্পল একটা জাস্ট দেখিয়ে দিয়েছিলাম, সেম টিউবলাইট, কালার টিউবলাইট পেয়ে যাবেন, হোয়াইট কালার টিউবলাইট, এটা আমাদের কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
টিউবলাইটের ফুল আছে, এখানটা মাল রেডি করা আছে, এগুলা এগুলো ফুল এসে করা আছে, কারণ এগুলো রাখতে অসুবিধা হয় তো আমাদের বার হয় যখনই মাল ঢুকে আবার এরকম করে প্যাক করে আমরা রেখে দিই, কারণ হচ্ছে যখন একটার উপরে একটা রাখা হয় না জায়গাটা ছড়িয়ে থাকে, আর এখন সিজন টাইম চলছে তো এখন এগুলোতে পিছিয়ে করতে অসুবিধা হয়।
প্রচুর স্টক নাকি? আচ্ছা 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 আচ্ছা।
আমাদের মেশিন চলছে, এখানে দেখুন এই যে ফিনলেক্স প্রিন্ট করা আছে আমাদের ব্র্যান্ড, এই দেখুন একটা প্রিন্ট করলাম আমরা। সেরকম যদি আপনাদের যেরকম এরকম প্রিন্ট হয়ে যাচ্ছে, এখানে যদি আপনারা যদি চান আপনাদের নিজস্ব ব্র্যান্ডে প্রিন্ট করতে, সেম এরকম আপনাদের নিজস্ব ব্র্যান্ডও প্রিন্ট হয়ে যাবে। আমাদের এরকম প্রিন্টিং চলছে। এখন যদি আপনারা যদি মনে করেন যে আপনাদের নিজস্ব কোনো ব্র্যান্ডে বক্স করতে যাচ্ছেন, তো আমরা এরকম করে বক্স আমরা রেডিমেড দিয়ে দিচ্ছি, এরকম বক্স। এই বক্সগুলোতে দেখতে পাচ্ছেন এখানে এখানে আপনাদের নিজস্ব নাম প্রিন্ট হয়ে যাবে। আপনারা যদি এখন হাই ওয়াট ডোম টোমে যদি দশ পিসও বলেন, দশ পিসও আমরা প্রিন্ট করে দেবো। নাইন ওয়াটের মিনিমাম আপনাকে একশো পিস নিতে হবে, আমরা একশো পিস এরকম করে বক্সে আপনার নিজস্ব ব্র্যান্ড প্রিন্ট হয়ে যাবে। এরকম নয় যে আপনাকে একশো দেড়শো প্রিন্ট করতে হবে।
যেরকম তিরিশ ওয়াটের এরকম ডোমের বডি পেয়ে যাবেন আপনারা, এরকম করে ডোম বডি তিরিশ ওয়াট পেয়ে যাবেন, কোনো নাম প্রিন্ট নেই, বলবেন আপনার নিজস্ব নামে আমরা এরকম করে প্রিন্ট করে বানিয়ে দেবো। বিশ ওয়াট থেকে শুরু করে পঞ্চাশ ওয়াট পর্যন্ত এরকম ডোম পেয়ে যাবেন। বহুত ভ্যারাইটিস, যে কোনো লাইট লাগবে সবকিছু পেয়ে যাবেন, খুব কম দামে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন, যা রিপ্লেসমেন্ট মার্কেটে নেই বললেই চলে। এত সুন্দর কোয়ালিটি আমরা প্রোডাক্ট আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। সাথে আপনাদের নিজস্ব ব্র্যান্ড চাইলে নিজস্ব ব্র্যান্ড পেয়ে যাবেন, যেরকম চাবেন, যদি আপনাদের কাস্টমার চাই সেরকম সবকিছু পেয়ে যাবেন। সিঙ্গেল রেজিস্ট্যান্স, ট্রিপল রেজিস্ট্যান্স, বারো L E D, zero point five watt, A C D C থেকে শুরু করে সব ধরনের গ্যারান্টি মেটেরিয়ালস আপনারা সবকিছু আমাদের কাছে ফুল স্টক অ্যাভেলেবেল আছে, যা আপনারা পেয়ে যাবেন। ফুল স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অর্ডার করবেন সাথে সাথে মাল চলে যাবে। যেরকম এখানে দেখতে পাচ্ছেন আমাদের পিপি হাউজিং এর কোয়ালিটি, আপনারা অন্য জায়গা থেকে নেন পাতলা প্লাস্টিক থাকে, ফেটে যায়, এদিকে ভিতর থেকে খারাপ মাল বার হয়। এখন আমরা নিজস্ব ফ্যাক্টরি করেছি যেখান থেকে আমাদের মালগুলো তৈরি হচ্ছে। তৈরির পরে আমরা এরকম করে নিজেদের হাতে এগুলো র্যাপিং করে প্যাকিং করা হচ্ছে, একদম হাতে কাউন্টিং করে। পঁচিশ পিসের লাইন পেয়ে যাবেন চারটা, সাথে এরকম করে প্যাকিং। প্যাকিং এর প্লাস্টিক দেখবেন কত হাই কোয়ালিটির আমরা দিচ্ছি। অনেকে কস্টিং বাঁচানোর জন্য তারা কি করে পাতলা পাতলা প্লাস্টিক দিয়ে দেয়, যা ফেটে যায়, মাল অনেক ড্যামেজ হয়ে যায়। আমরা এই দিচ্ছি ডিফিউজারের জন্য, দেখুন ডিফিউজারের জন্য আমরা এরকম প্লাস্টিক দিচ্ছি, এটা হার্ড কোয়ালিটি প্লাস্টিক, যা ফাটবে না। ফাটলে কি হয় অনেক সময় মাল বেরিয়ে যায়, সে কারণে মাল কাউন্টিং এ কম পড়ে। আমাদের এটা হাতে গোনা, কোনো ওয়েটের ব্যাপার নেই। ওয়েট করে যখন মালগুলো করা হয় হাতে কাউন্টিং করা হয়, ডাবল কাউন্টিং করা হয় যাতে মাল এক পিসও যাতে কম না যায় কারো কাছে। সব ধরনের পেয়ে যাবেন। নাইট বাল্বের বহুত ভ্যারাইটিস আছে, সেমি বুলেট বলুন, সব ধরনের আমাদের কাছে ভ্যারাইটিস, এলইডির বহুত ভ্যারাইটিস মাল আছে।
ফ্লট লাইট হ্যালোজিন যদি নিতে চান তিনশো ওয়াট পর্যন্ত পেয়ে যাবেন শুধুমাত্র সাতশো টাকায়। এভরিথিং অল প্রোডাক্ট পেয়ে যাবেন। বাকি আরো যে ডিটেলস যেগুলো আছে সেগুলোর জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে এবং ভিডিওতে দেওয়া যে নাম্বারটি আছে এখানে কল করতে পারেন। সোমবার থেকে শনিবার পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। সোম থেকে শনি সকাল দশটা থেকে সাতটা পর্যন্ত কন্ট্যাক্ট করবেন আমাদেরকে। যে কোনো আপনাদের কোশ্চেন থাকে কোশ্চেন করতে পারেন, সলভ আশা করি যতটুকু পারি আমরা সাহায্য করব।